সুধী দর্শক, আজ আমরা যাচ্ছি জয়পুরহাট জেলা। জয়পুরহাট জেলার ভ্রমণে আমরা বেরিয়েছি এবং আপনাদেরকে কিছু দেখাবো বলে এবং জয়পুরহাট জেলাটা দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটি করা, এই ব্লগটি করা। জয়পুরহাট একটি অসম্ভব সুন্দর একটি জেলা এবং আপনারা জানেন এই জেলার অধিকাংশ মানুষই কৃষিজীবী, কৃষির উপর নির্ভর করে এবং এখানে প্রচুর পরিমাণ ধান হয়, প্রচুর পরিমাণ আলু হয়, মরিচ হয় এবং লতির জন্য জয়পুরহাট খুবই বিখ্যাত। তো জয়পুরহাট জেলার উদ্দেশ্যে আমরা এখন রওনা দিচ্ছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি রোডে। এখান থেকে আমরা হচ্ছে যে যাব জয়পুরহাটে। এই রোড থেকেই বিভিন্ন জায়গায় যাওয়া যায়, রাজশাহী, নাটোর, এদিক দিয়ে জয়পুরহাট, হিলি, এদিক দিয়ে দিনাজপুর, রংপুর, এই এই রুটটাই বেশি, এই রুটটাই ব্যবহৃত হয়। তো আমরা এখন রোডে দাঁড়িয়ে আছি বাসের অপেক্ষায়। বাস যখন আসবে তখন আমরা বাসে চড়ে নিব জয়পুরহাটের উদ্দেশ্যে। আজকে আপনাদেরকে দেখবো আমরা জয়পুরহাটের বিশাল যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা দেখাবো। তো যাচ্ছি আমরা জয়পুরহাটে। রোড থেকে আমরা বাসে উঠে গেলাম, যাচ্ছি জয়পুরহাটে। আপনাদেরকে দেখাবো আজকে জয়পুরহাটে কিভাবে মানে যেতে হয়।
যদি জয়পুরহাট জেলার ইতিহাস সম্বন্ধে বলি, স্বাধীন বাংলায় ব্রিটিশ শাসনামলে আঠারোশো একুশ সালে বৃহত্তর রাজশাহী জেলার চারটি, রংপুর জেলার দুইটি ও দিনাজপুর জেলার তিনটি থানা নিয়ে যে বগুড়া জেলা গঠিত হয়েছিল তারই অংশ নিয়ে উনিশশো একাত্তর সালে প্রথম জয়পুরহাট মহকুমা এবং পরবর্তীকালে উনিশশো চুরাশি সালে জয়পুরহাট জেলা গঠিত হয়। বর্তমানে জয়পুরহাট এবং পাঁচবিবি উপজেলার গ্রামসমূহ নিয়ে একসময় লালবাজার থানা গঠিত হয়েছিল এবং জয়পুরহাট সদর থানার পশ্চিম প্রান্তে যমুনা নদীর পূর্ব তীরে পুরানপুল এলাকায় এই থানা অবস্থিত ছিল। স্থানটি বর্তমানে করিমনগর বলে পরিচিত। করিমনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নিকট যমুনা নদীর ঘাটকে আজও থানার ঘাট বলা হয়। এর দক্ষিণে যে স্থানে বাজার ছিল তা বর্তমানে বাজারে ভিটা বলা হয়। এই লালবাজারে সেই সময় পোস্ট অফিস স্থাপিত হয়েছিল। উনিশশো দুঃখিত আঠারোশো সাতান্ন থেকে আঠারোশো সাতাত্তর সাল পর্যন্ত দেশে একটা দুর্ভিক্ষ দেখা দেয় এবং সে সময় রেল লাইনের কাজ বসানোর শুরু হয় এবং উনিশশো চুরাশি সালে কলকাতা হতে জলপাইগুড়ি পর্যন্ত দুইশো ছিয়ানব্বই মাইল রেলপথের কাজ বসানো শেষ হলে লোকজনের ওঠানামা ও মালামালের আমদানি রপ্তানি সুবিধার জন্য এই চার থেকে সাত মাইল পরপর রেল স্টেশন স্থাপন করা হয়। সান্তাহারের পরে তিলকপুর, তারপর আক্কেলপুর, জামালগঞ্জ এবং বাঘাবাড়িতে স্টেশন স্থাপিত হয়। সে সময় বাঘাবাড়ি রেল স্টেশনকে জয়পুরহাট গভর্নমেন্ট ক্রাউনের নাম অনুসারে বা নাম রাখা হয় জয়পুরহাট রেল স্টেশন। পরবর্তীতে রেল স্টেশনের সাথে পোস্ট অফিসের নাম রাখা হয় জয়পুরহাট, ফলে নামটি প্রসিদ্ধ পেয়ে পাওয়া শুরু করে এবং উনিশশো বিশ সালে ভূমি জরিপে জয়পুরহাট থানার একটি পৃথক নকশা অঙ্কিত হয় এবং জয়পুরের প্রাচীন রাজধানী অমবর বা জয়পুর হতে পাঁচ মাইল দূরে অমবরের অধিষ্ঠা দেবী শীতলা দেবী, এই দেবী যশোরের আহ বারো ভূঁইয়ার অন্যতম। তো চাঁদারার ও কেদারা রায়ের রাজধানী শ্রীপুর নগরীতে প্রতিষ্ঠিত হয় এবং ময়মনসিংহ কর্তৃক চাঁদা রায় পরাজিত হলে তিনি এই অষ্টভুজা দেবী মূর্তি আনয়ন করে এখানে স্থাপন করেন। এইসব কারণে জয়পুরহাট বংশবাসীর নিকট প্রিয় হতে শুরু করে, আহ মানে আহ জয়পুরহাট বঙ্গবাসীর নিকট প্রিয় হতে শুরু করে। বিশেষ করে জয়পুর ও মারুয়া রাজ্যের বহু লোক জয়পুরহাট এলাকায় স্থায়ীভাবে বসবাস করার জয়পুরের সাথে জয়পুরহাট এবং তার একটা গভীর সম্পর্ক গড়ে ওঠে এবং তাদের পূর্বের বাসস্থানের সঙ্গে সঙ্গতি রেখে খঞ্জনপুর নীলকুঠি এলাকায় জয়পুর অভিহিত হতে থাকে। পরবর্তীতে রাজস্থানের জয়পুরের সঙ্গে পার্থক্য বোঝাবার জন্য পোস্ট অফিস ও রেল স্টেশনের নাম রাখা হয়েছিল জয়পুরহাট রেল স্টেশন ও জয়পুরহাট পোস্ট অফিস। উনিশশো একাত্তর সালে এক জানুয়ারি জয়পুরহাট মহকুমার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এবং পরবর্তীতে উনিশশো চুরাশি সালে জয়পুরহাটকে জেলা হিসাবে ঘোষণা করা হয়। তো দর্শক মন্ডলী, আপনারা জয়পুরহাটের ইতিহাস সম্পর্কে জানলেন এবং জয়পুরহাটের যে সুন্দর সৌন্দর্য, সবুজ প্রকৃতি, তা অবশ্যই মন জুড়িয়েছে। আহ পরবর্তীতে আমরা অন্য কোনো জেলায় আপনাদেরকে নিয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।